আরজিকরে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে উত্তাল দেশ। নারীদের নিরাপত্তা ও সুরক্ষার দাবি উঠেছে রাজ্য জুড়ে। তাই মেয়েদের আত্মরক্ষার প্রশিক্ষণ দিতে অভিভাবকরাই উদ্যোগ নিয়ে ক্যারাটে শেখানোর জন্য ভর্তি করছেন। KANDI সহ মুর্শিদাবাদে বিভিন্ন ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রে বাড়ছে শিক্ষার্থীদের ভিড়। বর্তমানে কলকাতার আরজিকর কাণ্ডের ঘটনা আমাদের বুঝিয়ে দিয়েছে মহিলাদের আত্মরক্ষার প্রশিক্ষণ নেওয়াটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। সেই টেকনিকগুলির মধ্যে অন্যতম হলো ক্যারাটে। তাই নিজেদের সুরক্ষার কথা মাথায় রেখে ছাত্রী থেকে শুরু করে মহিলারা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ক্যারাটে সংস্থাতে দৈনন্দিন ভর্তি হচ্ছে। খুব সহজেই তারা আত্মরক্ষার প্রশিক্ষণ নিচ্ছেন। শিশু থেকে গৃহবধূ, স্কুল কলেজের পড়ুয়ারা ছাড়াও সরকারি বেসরকারি সংস্থায় কর্মরত মহিলারাও ক্যারাটে প্রশিক্ষণ কেন্দ্রগুলিতে ভিড় করছেন। KANDI-র পাশাপাশি জেলার বিভিন্ন ক্যারাটে প্রশিক্ষণ সংস্থা জানায়, বছরভর ক্যারাটে প্রশিক্ষণ নিতে মহিলাদের অংশগ্রহণ বাড়ছিল। তবে আরজিকরের ঘটনার পর অনেকেই ভর্তি হওয়ার জন্য ফোন করছেন তাদের কাছে।
দেখুন, ক্যারাটে এমন একটা কৌশল যেটা আমরা জানি যে বৌদ্ধ ভিক্ষুরা আগে বিভিন্ন জঙ্গল দিয়ে পাড়ি হতো তাদের ধর্ম প্রচারের জন্য, তাদের দস্যু এবং পশু পাখি পশুদের যে আক্রমণ থেকে রক্ষা করার জন্য তারা বিভিন্ন রকম কৌশল অবলম্বন করতেন। ঠিক সেই জায়গা থেকে আমি বলবো, আজকে সেই জায়গাটা থেকেই আমরা এই জায়গায় এসেছি যে বর্তমানে যে ক্যারাটে প্রশিক্ষণ চলছে, প্রত্যেকটা ছেলে মেয়ে যে সেলফ ডিফেন্স শেখার খুবই প্রয়োজন আছে বর্তমানে। যেমন ধরুন, আজকে আমরা যে খেলাধুলো করি, বিভিন্ন খেলাধুলোই আজকে আমরা করে থাকি, যেমন ফুটবল, ক্রিকেট, কাবাডি, খোখো। তার সাথে সাথে আমরা ফিজিক্যালি ফিটনেস অবশ্যই সেটা পাই, কিন্তু এক্সট্রা যেটা পাই আমরা এই ক্যারাটে থেকে, নিজেকে আত্মরক্ষার কিছু কৌশল, যেগুলোর মাধ্যম দিয়ে নিজেদের কনফিডেন্স অনেক বেড়ে যায়। রাস্তাঘাটে, বাসে, ট্রামে বা বিভিন্ন জায়গায় পড়াশুনো করতে যাচ্ছে আজকাল মেয়েরা একা একাই মা বাবা ছাড়া। সেক্ষেত্রে নিজেদের কনফিডেন্স যদি থাকে, নিজের কর্মক্ষমতা যে ক্ষমতা যদি থাকে এবং এই কৌশল যদি জানা থাকে, অবশ্যই সে নিজেকে সাময়িকভাবে প্রতিরক্ষা করতে পারবেই, এটা আমার ধারণা।
আমি মোট 2 বছর ধরে এখন অবধি ক্যারাটে শিখছি। আর আমার অত্যন্ত প্রয়োজন ক্যারাটেটা, কারণ কি আমার ফিটনেসও যেরকম প্রয়োজন, সেরকমই আমাকে বাইরে এখন দেখা যাচ্ছে যে মহিলাদের এখনই অত্যন্ত মানে খারাপ অবস্থা, সেই কারণে আমার ক্যারাটে শেখাটা অত্যন্ত প্রয়োজন।
কি কি শিখেছো এখনো পর্যন্ত ক্যারাটেতে?
এখনও অবধি আমি কুমিতে শিখেছি, তারপরে ক্যারাটের বিভিন্ন কাতাটা শিখেছি।
গার্জেন হিসাবে।
আমার এখানে দুই মেয়ে ক্যারাটে শিখছে। তা এখনকার পরিপ্রেক্ষিতে সামাজিক পরিস্থিতিতে আমি বলবো যে মেয়েদের ঘরে ঘরে প্রত্যেকেরই মেয়েদের ক্যারাটে শেখাটা খুব দরকার। কারণ আজকাল মানে নারীরা কি যেভাবে অবহেলিত হচ্ছে, সেই জন্যে নারীদের সেলফ ডিফেন্স জানাটা খুব দরকার। সেই জন্যে সেলফ ডিফেন্সটা জানাটা তাদের খুবই দরকার। ক্যারাটেটা শিখছে এখানে যে 31 বছর ধরে ক্যারাটে প্রশিক্ষণ দিচ্ছেন এই মৃগাঙ্কবাবু, তো উনি ওনার কাছ থেকে অনেক কিছুই ওরা শিখছে জিনিসটা, এটা বেশ ভালো।
KANDI থেকে শাহিন শেখের রিপোর্ট, CHETANA NEWS।